সোদপুর ব্রিজে হাইট বার ভেঙে বড় দুর্ঘটনা, গুরুতর আহত বাইক আরোহী। সোদপুর ব্রিজে ওঠার মুখে একটি পণ্যবাহী 407 গাড়ি হাইট বার ভেঙে ফেলে দেয়। সেই সময় পাশ দিয়ে যাওয়া এক বাইক আরোহীর ওপর লোহার বারটি পড়ে গুরুতরভাবে তার পা ক্ষতিগ্রস্ত হয়। আহত ব্যক্তি স্বপন কুমার মিস্ত্রি, বয়স 60 বছর, নিউ ব্যারাকপুরের বাসিন্দা, বর্তমানে সাগর দত্ত হাসপাতালে চিকিৎসাধীন। পাশে থাকা একটি অটো ক্ষতিগ্রস্ত হয়। স্থানীয়দের অভিযোগ, ঘটনার সময় এলাকার ট্রাফিক পুলিশ ছিল না এবং উচ্চতা নির্ধারণ সত্ত্বেও কিভাবে বড় গাড়ি ব্রিজে উঠল তা নিয়েও উঠছে প্রশ্ন। প্রশাসনের গাফিলতির অভিযোগ তুলছে এলাকাবাসী। সোদপুর ট্রাফিক পুলিশ দুর্ঘটনা কবলিত গাড়িটিকে আটক করেছে।
ঘটনাটা ঘটেছিল, ওদিক দিয়ে একটা বড় গাড়ি, 407 গাড়ি, ডালা গাড়ি আসছিল, বিটি রোড থেকে আসছিল, ব্রিজের ওপরে উঠবে, ঠিক আছে। ও গার্ডওয়াল ওখানে ছিল, গার্ড দেওয়া ছিল, যাতে হাইট ব্যারিয়ার যেটা দেওয়া থাকে ওটা দেওয়া ছিল। এবার ওটা উনি খেয়াল করেনি বা কিছু ছিল, ওনার গাড়ি ভালো স্পিডে ছিল, এসে ডাইরেক্ট এসে ওই ইয়েতে ধাক্কা মারে। ধাক্কা মারার পর ওটা পুরো খুলে একজন বাইক নিয়ে যাচ্ছিল, হাইট বারটা খুলে পড়ে, খুলে পড়ায় একজন বাইক নিয়ে যাচ্ছিল, বাইক নিয়ে যাওয়ার উনি ওনার গায়ের মধ্যে প্রথমে পড়ে, পড়ে ওটা ওনার ডান পায়ের ওপর পুরো পড়ে যায়, পড়ে পুরো ডান পাটা পুরো থেতো হয়ে গেছে, ডান পাটা মানে ডান দিক দিয়ে পুরো পুরো ঘুরে গেছে পা, ওনার মাথাতেও চোট পেয়েছে, কোমরে চোট পেয়েছে।
মানে হাইট বারটা কোথায় কোথায় নিয়ে যাওয়া হয়েছিল?
ওনাকে সাগর দত্ত হসপিটালে অটো করে আমরা যাওয়া ছিলাম, ওখানে তুলে।
বাইকে কি উনি একাই ছিলেন?
হ্যাঁ, বাইক উনি একাই ছিলেন।
পুলিশ ছিল না তখন?
বয়স 50 থেকে 55 এর মধ্যে।
উনি কি পুরুষ?
হ্যাঁ হ্যাঁ, না না, কেউ ছিল না, উনি একাই ছিল।
আর কোনো কেউ ছিল? আর কি না?
না, পুলিশ ছিল না, পুলিশ প্রায় 10-15 মিনিট, ঘটনার 15 মিনিট পর পুলিশ এসছে এখানে।
মানে এখানে এই যে যানজট, ব্রিজ বন্ধ থাকে বা এখানে যানজট তৈরি হয়, হয় কি
হ্যাঁ, এখানে কোনো ট্রাফিক থাকে না, কোনো সময় কোনো ট্রাফিক থাকে না, সব সময় যানজট।
ট্রাফিক থাকে? আপনারা তো এখানে রয়েছেন, এই হাইট বাইক কতবার এরকম ভেঙে পড়লো?
এরকম প্রচুর বার, প্রচুর বার গাড়ি এসে মারছে, এই হচ্ছে সেই হচ্ছে, এটা নিত্যকার নিত্যকার ঘটনা একদম।
আপনাদের কি প্রাণের সংশয় আছে? আপনারা তো কি আছে কি আছে
এই হাইট বারটা আমাদের দোকানের মধ্যে এসে পড়তে পারতো, করলে তো আমার ড্যামারেজ হতো, এই ড্যামারেজ আমার কে দিত? এই ড্যামারেজটা হ্যাঁ অবশ্যই প্রাণের সংশয় আছে।
প্রাণের সংশয় আছে? কি আছে?
আমার এইটা যদি পড়তো, আমার এখন মাথাতেও পড়তে পারতো, এটা ভেঙে আমার মাথায় পড়তে পারতো। তা আমি তো এখানে বসে দোকানদারি করছি। আমার নাম মৃত্যুঞ্জয় দেব।
মৃত্যুঞ্জয় দে।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস, বনগাঁ ও বারাসাত, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। কল 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে।